নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার রেসিপি পরোটা। আজকে আমি একদম সিম্পলভাবে একটি পরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক সময় আটা মাখা বা আটা বেলা রুটি করতে একদমই ঝামেলা মনে হয়, অনেক সময় রুটি খেতে ভালোও লাগে না, তখন ঝটপট এই রেসিপি তৈরি করে তোমরা খেতে পারো। এই রেসিপিটি তৈরি করতে একদমই বেশি সময় লাগে না, খুবই বেশি ইনগ্রিডিয়েন্টসেরও প্রয়োজন নেই, অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস ঘরে থাকলেই তৈরি হয়ে যাবে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপি তৈরি করা যায়। এই রেসিপি তৈরি করতে কি কি লাগছে। প্রথমে আমি এদিকে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এই মিক্সার জারে প্রথমে দিয়ে দেব এক বাটি, এখানে আমি এক কাপ মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডালটাকে দিয়ে দেবো মিক্সিতে। এখানে এক কাপ আমি মুগ ডাল ব্যবহার করলাম। সমস্ত মুগ ডালটা দিয়ে দেওয়ার পরে এবারে দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ। ওয়ান টিস্পুন পুরো ভর্তি করে নিয়ে নিই, আমি একটু কম নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা শুধুমাত্র কালার হওয়ার জন্য দিলাম। দিয়ে দিচ্ছি সাত আট কোয়া মতো রসুন। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দিচ্ছি তিন টুকরো আদা। এবারে একটু জল দিয়ে একদমই স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি হাফ বাটি জল ব্যবহার করলাম। এবারে মিক্সিটাকে ঘুরিয়ে একদম স্মুথ পেস্ট করে নিচ্ছি। একদমই স্মুথ পেস্ট করে নিলাম। আমি চামচ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পেস্টটা। এবারে এই পেস্টটাকে একটা বোলে নিয়ে নেব। আর পেস্টটা যেহেতু একটু গাঢ় হয়েছে সে কারণে মিক্সিটা ধুয়ে আমি কিছুটা জল আরও অ্যাড করে দেব। তো মিক্সিটা ধুয়ে জলটা নিয়ে নেওয়ার পরে এখানে আমি এবারে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে এক কাপ ময়দা, সরি এখানে আটা নিয়েছি আমি। আজকে আমি গমের আটা দিয়েই এই পরোটাটা তৈরি করব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি half teaspoon chilli flakes. Chilli flakes যদি তোমাদের কাছে না থাকে তোমরা নাও দিতে পারো, কোনো প্রবলেম নেই। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
এবারে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এখানে আমি গোটা জিরেকে শুকনো খোলা একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা জিরেটা দিয়ে দিলাম। দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। এবারে খুব ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিক্স করে নেব। যেহেতু আটা দেওয়া হয়েছে তো অনেকটাই ঠিক হয়ে গেছে, সে কারণে আরও কিছুটা জল দিয়ে একদমই পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আরও কিছুটা জল দিয়ে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে মোট আমি তিন থেকে চার কাপ জল ব্যবহার করেছি প্রথম থেকে নিয়ে। যেহেতু চায়ের কাপগুলো ছোট হয় তো এখানে চার কাপ মতো জল অবশ্যই দিতে হবে। এবারে খুব ভালো করে মিক্স করে নিলাম। ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এবারে এদিকে একটা তাওয়া বসিয়ে দিলাম, তাওয়াতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এবারে পুরো তাওয়াতে আমি তেলটা ছড়িয়ে দেব। এবারে তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একটা চামচের সাহায্যে ব্যাটারটাকে এভাবে করে মাঝখানে দিয়ে দেব। দু চামচ মতো দিয়ে এবারে চামচের সাহায্যে চারিদিকে একটু ছড়িয়ে দিতে হবে। চারিদিকে ছড়িয়ে দেওয়ার পরে যখন নিচটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে ভেজে নেওয়া হয়ে যাবে তখনই এই পরোটাটাকে উল্টে দিতে হবে। কতটা ফুলছে তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকটা এভাবে করে একটু একটু করে ফুলে যাবে। এবারে আমি পরোটাটাকে উল্টে দিচ্ছি। তোমরা যদি পরোটাতে তেল বেশি পছন্দ করো তো আরেকটুখানি তেল অবশ্যই করে দিয়ে দেবে। এই পাশটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম, দুপাশেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই পরোটাটা একদমই রেডি হয়ে গেছে। পরোটাটাকে দুপাশে গোল্ডেন ব্রাউন করে ক্রিস্পি করে ভেজে নিলাম। এবারে এই পরোটাটাকে আমি নামিয়ে নেব। বাকি আরও একটা পরোটা আমি তোমাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি।
আবারও সেম প্রসেসে করে আমি তাওয়াতে তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আবারও দু চামচ এভাবে করে দিয়ে ছড়িয়ে দেব। এই পরোটাটাও ওই পাশটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে উল্টে দিলাম। উল্টে দিয়ে এই পাশটাকেও ভালো করে ভেজে নেব। দুই পাশেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে এবারে নামিয়ে নিচ্ছি। বাকি পরোটাগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। তৈরি হয়ে গেল আজকের এই একদমই ইজি প্রসেসে পরোটার রেসিপি। বন্ধুরা, আজকের এই পরোটার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই করে একবার ট্রাই করে দেখবে। কোনো রকম সবজি ছাড়াই এই পরোটা যে কোনো চাটনির সাথে তোমরা খেতে পারো, বাচ্চাদের টিফিনে দিতে পারো, খুব ভালো হয় আর হেলদি অনেকটাই, টেস্টিও হয় খুব খেতে। তো আজকের এই রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করতে ভুলো না, অবশ্যই অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও, কমেন্টস করে জানাতে ভুলো না কেমন হয়েছে। যদি ভালো লাগে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে এ ধরনের আরও রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। এবারে আমি একটা পরোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পরোটাগুলো কতটা সফট হয়েছে, ভীষণ সফট হয় পরোটাগুলো। এবারে আমি একটা ছিঁড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই পরোটার রেসিপিটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো। আজকের মতো তাহলে টাটা।